হ্যালো গাইস, স্বাগতম নতুন একটি ক্রিকেট ভিডিওতে। আজকে আমরা বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ডের একটি ম্যাচ খেলব। এখন টেস্ট ম্যাচ না, প্রিমিয়ার লিগ না, সুপার ওভার না, কুইক প্লে, 3 ওভারের ম্যাচ, হার্ড লেভেল, প্লেয়ার সব ঠিক। তামিম ক্যাপ্টেন, তানজিদ তামিম না, টি তামিম না দিয়ে তানজিদ দিলে ভালো হয়, তাই তানজিদ দিয়ে দিলাম। ছোট তামিম বড় তামিম, সো বাকি সব ঠিক। Let's start the game. So toss head নিলাম। শুরুতেই টস জিতে ফিল্ডিং। এখানে ভালো স্কোর কোনটা সেটা জানা নাই, তাই আগে বোলিং নিয়ে নিলাম। প্রথম বল মিডল স্টাম্পে অফ ড্রাইভ, গ্যাপ গলিয়ে 4। যদি হার্ড হোক, এটা গেম, এখানে হার্ড যত হয় তত ভালো। এবারে মিডল স্টাম্পে আউট সুইংয়ে বল কাট করে দিল একটি রানের জন্য। ওভারের তৃতীয় ball Shoriful to Tim Latham, in swinging delivery হয়ে দেখা যাক কী করে। অফ কাট এবং তো 3 ওভারে 9 রান। এবারে স্ট্রেইটার ডেলিভারি অফ স্টাম্পের একটু বাইরে, মিডিয়াম পেসে এবং miss. That's a good ball, miss হইলে ভাল লাগে। এবারে out swing, off cut for a single. Shoriful মোটামুটি ভালো ওভার করছে, 10 রান, কোনো সিক্স খায় নাই, এটা একটা ভালো বিষয় 3 ওভারের ম্যাচে। ইন সুইঙ্গিং লাস্টের বলটা এভাবে খোঁচা দিয়ে 4 মেরে দিল। গাপটিলের উইকেটটা নেওয়া জরুরি, কারণ ও একটা হার্ড হিটার ব্যাটসম্যান। এবারে Mahmud Shakib Al Hasan in swinging delivery, clean bowl, that's a gem of a delivery, nice ball man. So ওভারের দ্বিতীয় বল আসছে কেন উইলিয়ামসন, মিডল স্টাম্পের বল গত ওভারের লাস্ট বলের মতো খোঁচা দিয়ে 4 মেরে দিল। এক ওভার 2 বলে 18 রান, 1 উইকেট। তো তৃতীয় বল করতে আসছেন সাকিব, অফ আউট সুইং, কাট করে চার, কাট করে এক রান নিল। Kane Williamson, no, Guptill on strike, Shakib on the ball and flick করতে চেয়েছিল অফ সাইডে, ব্যাটে বলে হলো না, ডট বল। এবারে আউট সুইং স্ল্যাশ করেছে এবং গ্যাপ দিয়ে চার। চার হলেও শটটা খেলতে কষ্ট হয়েছে ওনার, তাই ওভারঅল মোটামুটি একটা ওভার হয়েছে। লাস্ট বলটা ভালো করতে হবে এবং অনেক ভালো করে দিল, অফ স্টাম্প খেয়ে দিল মার্টিন গাপটিলের। যাক, that's a big relief for Bangladesh. Last ওভারের জন্য আসছে Mustafiz, bowling over the wicket, Kane Williamson strike, first ball straight one, cut করে দিল গ্যাপ গুলিয়ে চার। দুইজন ফিল্ডার ফুল পোটেনশিয়াল দিয়ে ধরতে গেল না, কারণ একটা গ্যাপ, চার হবেই, তাই খাটনি খাইটা লাভ নাই। ইনসুইঙ্গিং ডেলিভারি, দ্বিতীয় বলটি এবং একই জায়গায় একই রিপিট টেলিকাস্ট শট। ফিল্ডারকে চেঞ্জ করবো দেখি, ওভার তো লাস্ট, দেখি কীভাবে ভালো বল করতে হবে। চার খেলে ভালো বল বলার প্রত্যয় জাগে। ইনসুইঙ্গিং একটা ডেলিভারি, কাট করে দিল লেগ সাইডে একটি রানের জন্য। উইলিয়ামসন 13 রান, 15 রান হয়ে গেল, এটা ডাবল ছিল। আচ্ছা, চতুর্থ বলটি করবেন আবার ইনসুইঙ্গিং ডেলিভারি, লেগ সাইডে যদি ঘোরা দেয় বাউন্ডারি হয়ে যায়। আরে যেটা ভাবছিলাম, কিন্তু কেন যে বলটা দিলাম সেটা বুঝলাম না। একটা মাখানো একটা বল ছিল, এটাই ছয় মেরে দিল। আর দুই বল আছে, দেখি কি করা যায়। আবার একটা inswinging delivery which is gone again for four. বুঝতেছি না আমি ইনসুইঙ্গিং কেন করতেছি, মুস্তাফিজ তো আউট সুইং কাটার মারা উচিত। সেই এবারে আসছি আউট সুইং করতে, কিন্তু সেই ইনসুইংই চাপ পড়ে গেল। যাই হোক, লাস্ট বলটি ডট এবং আপিল হয়েছে, আম্পায়ার সাড়া দেননি, তাই আমিও রিভিউ নেইনি, কারণ উইকেট পেলেও কি এটা লাস্ট বল। 44 রানের টার্গেটে ব্যাটিং করতে, লেগ সাইড পুরো খালি। ও straight to the man, hit it hard, অনেক জোরের উপরে শটটা করছিল, যেভাবে মুভমেন্ট দিছে। দ্বিতীয় বলটি হয়ে গেল, সামনে এসে ঘুরিয়ে মেরেছেন, মনে হয় পুরো ব্যাটের মাঝামাঝি পায় নাই, তারপরও চার। দুই বলে 4 রান। তৃতীয় বলটি অফ স্টাম্পে ইয়র্কার, গ্যাপ গুলিয়ে চার। কেউই দৌড়াচ্ছে না, কারণ দৌড়ে লাভ নাই, বল যাবে ঠিক মতোই।
চতুর্থ ball back to back boundary হয়েছে। এবার লেগ সাইডে ফ্লিক। কি ভাই, তোমরা কি ফিল্ডিং সাজাইলা? তো ফিল্ড চেঞ্জ করি নাই, তোমাদের তো চেঞ্জ করা উচিত, কারণ এটা ইজিলি বাউন্ডারি হয়ে গেল। ওভারের পঞ্চম বল মিডল স্টাম্পে, ও সুইং এন্ড মিস। সব বল গায়ে জোরে হবে না, একটু টাইমিং করতে হবে, কিন্তু ফিল্ডারের হাতে ও এক বাউন্স খেয়েছে, তাই only for single. That's a decent over. 15 করে রিকোয়ার্ড রান রেট আছে, তাই মারতে হবে। জিমি নিশামের বলের সামনে এসে ছোট বড় তামিম মারতে গিয়েছিল, মিস করে দিল। এবার ইনসুইং ডেলিভারি লেগ সাইডে খেলতে হবে, লেগ সাইডে এবং গ্যাপ গুলিয়ে 4। ওভারের পরে বল অফ সাইডে করেছে, আমি অফে ঘুরে গিয়ে একটা পিওর টাইমিং, একটা পিওর সিক্স। অনেকদিন পর তামিম ইকবালের ব্যাটে সুন্দর একটা ছাকানাকা 6 দেখলাম। চতুর্থ বল লেগ সাইডে রিপিট টেলিকাস্ট করতে গেলাম, কিন্তু টাইমিং হলো না, ডট বল খেয়ে গেলাম। জোকা একটা বল লেগে খেলবো না সোজা খেলবো বুঝতেছি না, লেগেই খেললাম। এক রানের জন্য ফিল্ডারের হাতে বল দিলাম। এরই সাথে দল চলে গেল 24 রানে। ওভারের শেষ বলটি লেগ সাইডে ফ্লিপ করে দিলাম, একেবারে ওয়ান বাউন্স, আর একটু টাইমিং হলেই 6 হয়ে যেত। লাগে লাস্ট ওভারে 16 রান লাগে, দেখা যাক কি করি। অফ স্টাম্পের বলটি ইন সুইঙ্গিং হয়েছে এবং লেগ সাইডে ফ্লিক করে দিয়ে 4। ছোট তামিমকে খেলতেই দিল না, নিজেই ম্যাচটি জিতিয়ে দিবে মনে হয়। দ্বিতীয় বল ফ্লিক করে দিল, আরো ভালো টাইমিং, ওয়ান বাউন্স ফর 4। দিয়ে আর কত রান করবো, কিন্তু না, আমার ওই শটটাই ভালো লাগে, তাই ওইখান দিয়ে আরও একটা ইজি স্কুইজি 4। ওভারের চতুর্থ বল, আর 4টি রান লাগে এবং ফ্লিক করে দিলাম 4। খেলা শেষ, জিতে গেল বাংলাদেশ। তামিম ইকবাল অনেক সহজভাবে ম্যাচটি জিতে গেল,
যেখানে তামিম ইকবাল মাত্র 15 বলে করেছেন 40 রান, একটি 6 এবং 8টি চারের মার। আর আমাদের জুনিয়র তামিম বেশি বল খেলতে পারেনি, মাত্র এক বল খেলে এক বলেই 4, তার স্ট্রাইক রেট 400 আর তামিমের 266। আর সাকিব আল হাসান এক ওভারে 2 উইকেট নিয়েছেন। আর শরীফুল ইসলাম এক ওভারে 0 উইকেট 14 রান খরচ করে। মুস্তাফিজ ছিলেন সবচেয়ে খরুচে, এক ওভারে 20 রান দিয়েছেন।
তো এক্ষেত্রে সবচেয়ে ভালো বোলিং সাকিব আল হাসানের আর ভালো ব্যাটিং তামিম ইকবালের। তো ম্যান অফ the match যৌথভাবে সাকিব আল হাসান এবং তামিম ইকবাল, যেহেতু মাত্র 3 ওভারের ম্যাচ আর এই দুইজনই ভালো পারফরমেন্স করছে, তাই Tamim Shakib man of the match jointly. আর ম্যাচের টার্নিং পয়েন্ট সাকিব আল হাসানের নেওয়া মার্টিন গাপটিলের উইকেট, কারণ ও থাকলে রান আরও বাড়তো, দল চাপে পড়তো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ।